আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খত্তে রুক'আ এর মৌলিক নীতিমালা। যে সমস্ত ভাই ও বোনেরা আরবি হাতের লেখা সুন্দর করতে চান, বিশেষ করে খত্তে রুক'আর মতো সবচেয়ে পপুলার এবং জনপ্রিয় একটি লেখা সুন্দর করতে চান, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা স্ক্রিনে যে লেখাটা দেখতে পাচ্ছেন, আসলেও এর চেয়েও আপনারা সুন্দর করে লিখতে পারবেন, আরও অনেক সুন্দর করে লিখতে পারবেন যদি 7টি ট্রিক্স আপনাদেরকে শেয়ার করবো আজকে, মানে 7টি গোপন বিষয়, যে বিষয়গুলো মাথায় রেখে একটু প্র্যাকটিস করলে হাতের লেখা সুন্দর হতে বেশি সময় লাগবে না। এই 7টি বিষয় আপনাদেরকে শেয়ার করব। যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে এটা কত গুরুত্বপূর্ণ ভিডিওটি ছিল। আমি আজকে খত্তে রুক'আর মৌলিক নীতিমালা 6টি আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। প্রথমেই হচ্ছে কলিল মুসাফাহাতি ওয়া সারিউল কিতাবাতি, অর্থাৎ লেখায় এক বর্ণ হতে অন্য বর্ণ দূরত্ব হবে কম এবং লেখার গতি হবে দ্রুত। তবে মনে রাখতে হবে, এক বর্ণ হতে অন্য বর্ণের দূরত্ব না হলেও এক শব্দ হতে অন্য শব্দের দূরত্ব হবে। 2 নম্বরে আমরা যে বিষয়টি বলবো সেটি হচ্ছে খত্তে রুক'আর সকল বর্ণ দাগের উপরে হবে, তবে 7টি বর্ণ দাগের নিচে থাকবে। আরবি 29টি হরফ রয়েছে। আরবি 29টি হরফের মধ্যে খত্তে রুক'আর যে সবগুলো হরফেই দাগের উপরে হবে, কিন্তু 7টি হরফ আছে যেগুলো দাগের উপরে থাকবে। আমি সেই 7টি হরফ লিখে দেখাচ্ছি। 7টি হরফ হচ্ছে জিম, হা, খ, আইন, গইন, মিম, লাম। দেখতে থাকুন সবাই। জিম, হা, খ, আইন, গইন, মিম। এই যে এই হাটা সর্বদাই কি হবে? দাগের নিচে হবে। 3 নম্বর আমরা যে বিষয়টি বলবো যে খত্তে রুক'আর মধ্যে কিছু হরফ রয়েছে যেগুলো বৃত্ত সর্বদাই ফাঁকা থাকবে, বরাত হবে না। আমি সেই বিষয়টি দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে হচ্ছে হা। দেখেন এই যে হাটা, এটা বৃত্তটা কোনো সময় ভরাট হবে না, হা। তারপরে হচ্ছে সদ, তারপরে হচ্ছে ত, তারপরে কফ, এই যে যখন যুক্ত হরফ হবে, এই যে কফ এবং ফা, কফ এবং ফা, তারপর হচ্ছে হা, দেখতে পাচ্ছেন হা, এটা কোনো বৃত্ত ভরাট হবে না এবং গোল তাটাও বৃত্ত ভরাট হবে না এবং এই হাটাও, এগুলো কখনো বৃত্ত ভরাট হবে না। 4 নম্বরে বলবো যে কিছু বর্ণ রয়েছে বা হরফ রয়েছে যেগুলো বৃত্ত কখনো ফাঁকা থাকবে না, আমি সেগুলো দেখাচ্ছি। বিশেষ করে যখন এগুলো যুক্ত হবে কোনো হরফের সাথে, যেমন লিখলাম এই যে আইন, গইন, ফা, কফ, কফ, মিম, মিম, ওয়াও, এই হরফগুলোর বৃত্ত মাঝখানে যে এই জায়গাটুকু কখনো কি হবে না, ফাঁকা থাকবে না, সর্বদাই বর্ডার থাকবে। 5 নম্বরে বলবো খত্তে রুকার এর সকল দাঁড়ানো বর্ণগুলো হালকা বাম দিকে ঝুঁকে থাকবে। আমরা যত দাঁড়ানো বর্ণ দেখব প্রত্যেকটাই বাম দিকে ঝুঁকে থাকবে, আর বাকি বর্ণগুলো উর্দু খতের নেই ডান দিকে ঝুঁকে থাকবে। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, লিখলাম এখানে দেখেন মুনাসিব, দেখেন আলিফটা একটু বাম দিকে ঝুঁকে রয়েছে, আর বাকি হরফগুলো যেরকম এই যে মুনাসিব, সিন বা, এ দেখেন সিন এবং বাটা একটু ডান দিকে ঝুঁকে রয়েছে। আমি আরো দেখাচ্ছি, দেখেন সিয়াক বাম দিকে শুধু দাঁড়ানো বর্ণগুলো, এই যে দাঁড়ানো বর্ণগুলো রয়েছে এগুলো শুধু একটু বাম দিকে ঝুঁকে থাকবে, আর বাকি সবগুলো ডান দিকে ঝুঁকে থাকবে। আল মা'না, দেখতে পাচ্ছেন? আরেকটু কথা না বললেই নয়, আর খত্তে রুকাতে বিশেষ প্রয়োজন ছাড়া কোনো হরকত লাগানো হয় না, জবর জের পেশ এগুলো লাগানো হয় না। আমি এই নিয়মগুলো ফলো করে আমি দু তিনটা লাইন লিখে দেখাচ্ছি, সবাই দেখতে থাকুন।